আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আসলে আমরা নিজেকে সময় দেই না, নিজের পরিবারকে সময় দেই না। এটা আসলে আমাদের দরকার, নিজেকে সময় দেওয়া, নিজের পরিবারকে সময় দেওয়া। আমরা অনেক সময় চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এগুলো নিয়ে ব্যস্ত থাকি, আমাদের পরিবার কেমন আছে, কি অবস্থা তার খোঁজ খবর নেই না। আর একটা বিষয় হচ্ছে আমরা যারা বিবাহিত, আমরা নিজেদের স্ত্রী সম্পর্কে উদাসীন। হ্যাঁ, আমরা আমাদের এটা হয়ে গেলে আমরা আর ওর খবর নেই না যে ওর আসলে কি অবস্থা, ওর ঠিকমতো ওর ইয়েটা হয়েছে কিনা। হ্যাঁ, যারা বিবাহিত আছেন ভাইজানরা বুঝতে পারবেন, কিন্তু এটা খোঁজ খবর নিতে হবে। আপনার যেখানে একটা কবুলিয়ত হজের সওয়াব পাওয়া যায়, সেটা তো আর চারটিখানি কথা না, তাই না? ওই সওয়াবটা আপনার নিতে হলে আপনাকে ধীরে সুস্থে খুব ভালোভাবে মাথা ঠান্ডা রেখে আস্তে আস্তে আগাইতে হবে। অনেকে আমাকে বলেন যে ভাই 3 ঘন্টা 2 ঘন্টা কোনটা খেলে আপনি এত সময় নিয়ে আপনারা এ করতে পারবেন। তা আসলে ভাই 3 ঘন্টা 2 ঘন্টা এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। কারণ হচ্ছে আমরা যে ওষুধগুলা দেই ওগুলো আপনাকে স্ট্রং করবে, শক্ত করবে, হ্যাঁ, সময় বাড়ানোর কাজে সহযোগিতা করবে। এখন আপনি যদি ধরেন একটা গাড়িতে উঠলেন, স্পিড যদি প্রথমে 100 দিয়ে দেন তাহলে তো গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, তাই না? এই গাড়িটা চালাইতে হলে আপনার সঠিক গন্তব্য যেতে হলে আপনি ধীরস্থিরভাবে আস্তে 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 যেতে হবে। তো এগুলা নিয়ে আমি সবসময় আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। যারা আমার কাছ থেকে ওষুধ নিয়েছেন তারা তো খুব ভালোভাবে জানেন। হ্যাঁ, আর আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলি এই ওষুধগুলা প্রতিনিয়ত খাবেন না, প্রত্যেক দিন খাবেন না, মাঝে মাঝে খাবেন, ইনশাল্লাহ দেখবেন ভালো ফিডব্যাক পাবেন। হ্যাঁ, আপনারও এই যে হজের সওয়াব আদায় হবে, পারিবারিক সুখ শান্তি আসবে, ঠিক আছে? আর হচ্ছে এগুলা প্রতিদিন খেলে কিন্তু সমস্যা হবে। ইউনানি ওষুধ এগুলা ঠিক আছে, ওরকম পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তারপরে ধরেন একটু কেমিক্যাল না দিলে তো এটা কাজ করবে না, তাই না? তো সেই ক্ষেত্রে এই ওষুধগুলা প্রত্যেক দিন খেতে হয় না। আবার অনেকে বিবাহী করেন নাই, বিয়ে করেন নাই, কিন্তু এই ওষুধগুলা খাচ্ছেন, তাদেরকে বলবো ভাই দয়া করে এগুলা খাবেন না, নিজের জীবনকে নষ্ট করবেন না। এগুলা বিয়ের পরে খেতে হয়। আপনাদের কোনো সমস্যা থাকলে আমাকে ইনবক্সে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাকে কেউ কল দিবেন না ভাই, আমি অনেক ব্যস্ত থাকি। এই ব্যস্ততার মাঝেও একটু আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি এবং নিজে কয়টা টাকা ইনকাম করার চেষ্টা করি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।